আসসালামু আলাইকুম। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে মজাদার মুরগির মাংস রান্না করা যায়। আজকের ভিডিওটা সবার জন্য অনেক স্পেশাল হতে চলেছে। তো চলুন শুরু করা যাক।
এলাচি, স্টার মশলা, বাদাম একসাথে বেটে নেব। ধুয়ে রাখা মাংসের সাথে মিশিয়ে নেব। মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে মাংস ভালো করে মেখে রাখবো। প্যানে তেল দিয়ে নিলাম। পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দিব। দারচিনি ভেঙে দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। সব মশলা একসাথে কষাবো যতক্ষণ তেল উপরে উঠে না আসবে। লবণ দিয়ে দিচ্ছি সামান্য মশলার জন্য। গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আবার ভালো করে কষাবো। মেখে রাখা মুরগি ভাজা মশলার উপরে দিয়ে দিয়েছি। 20 মিনিট কষাবো। মুরগিটা খুব সুন্দর করে ভাজবো যতক্ষণ মুরগির ভিতরে থেকে তেল উপরে উঠে না আসবে। 20 মিনিট ভাজার পর এই পর্যায়ে চলে আসছে। মশলাটা ভালো করে মুরগির ভেতরে ঢুকে গেছে। মুরগিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি যতটুক ঝোল রাখবো অতটুক পানি দিয়ে দিয়েছি। পানিটা সুন্দর করে ফুটে আসবে।
দেখুন কি লোভনীয়ভাবে ধোয়া উঠছে। তো হয়ে গেল আমাদের মজাদার ও সুস্বাদু মুরগির মাংস। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আমি ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দিয়ে দিব, অবশ্যই চেক আউট করবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।